গর্ভাবস্থায় গৃহস্থালিক কাজ করা নিয়ে নানা রকমের তর্ক বিতর্ক আছে। কেউ বা বলেন গর্ভাবস্থায় শুয়ে বসে থাকলে নর্মাল ডেলিভারি করানো পসিবল হয় না। কেউ বা বলেন গর্ভাবস্থায় অনেক বেশি কাজ করলে মিসক্যারেজ হয়ে যায়। আসলে গর্ভাবস্থায় গৃহস্থালিক কাজের একটি লিস্ট আছে, অর্থাৎ কিছু কাজ করা যাবে, কিছু কাজ করা যাবে না। অবশ্যই গর্ভাবস্থায় শুয়ে বসে থাকাটা উত্তম কোনো কাজ নয়, তবে কাজ করতে হবে বলেই যে গৃহস্থালির সব রকম কাজ আপনি করতে পারবেন ব্যাপারটি সেরকম নয়। আপনি যখন গর্ভবতী তখন হয়তো আপনি আপনার বাড়ির গুরুজনেদের বলতে শুনেছেন, শুয়ে থেকো না, তাহলে বাচ্চার মাথা মোটা হয়ে যাবে কিংবা লম্বা হয়ে যাবে, তুমি ঘর মোছো কিংবা কাপড় ধোয়ার মতো কাজগুলো করো, সহজেই নর্মাল ডেলিভারি হবে। আজকের ভিডিওর মাধ্যমে এই কথাগুলোর সত্যতা সম্পর্কে আপনাদেরকে জানাতে চলেছি। পাশাপাশি জানাবো গর্ভাবস্থায় কোন গৃহস্থালী কাজগুলো আপনি করবেন আর কোনগুলোকে বাদ দিবেন। সবকিছু জানতে পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। Hello mummies, daddies and all my lovely viewers, সকলের কাছে অনুরোধ থাকবে আপনারা আজকে এই চ্যানেলে নতুন হয়ে থাকলে মা ও শিশুর স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমি ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। চলুন এবারে মূল ভিডিওতে যাওয়া যাক। প্রথমে বলছি গর্ভবতী নারীদের রান্না করার ব্যাপারে। গর্ভবতী নারীরা গৃহস্থালী কাজ হিসেবে রান্না করতে পারেন, তবে দীর্ঘ সময় পর্যন্ত দাঁড়িয়ে বা বসে থাকবেন না, একটু পরপর স্থান পরিবর্তন করতে থাকবেন। রান্না করার সময় অতিরিক্ত গরমে রান্না করা থেকে বিরত থাকুন, কারণ এতে করে আপনার অস্বস্তির সৃষ্টি হতে পারে। রান্না করার আগে একটি মূল কাজ হচ্ছে সবজি কাটাকাটি। আমাদের দেশে সবজি কাটার অন্যতম মাধ্যম হিসেবে নারীরা বটিকে ব্যবহার করে থাকেন, যার কারণে নিচে ঝুঁকতে হয়, পেটে চাপ পড়তে পারে। গর্ভাবস্থার প্রথম ত্রৈমাসিকে চাকু দিয়ে কাটাকাটি করুন। এ সময় বটি দিয়ে কাটাকাটি না করাই ভালো, কারণ এ সময় পেটের মধ্যে চাপ পড়লে বা কোনো রকমের আঘাত লাগলে মিসক্যারেজ হয়ে যেতে পারে। আর শেষ তিন মাসে অনেক বেশি সতর্ক থাকতে হয়। এ সময় পানি ভেঙে যাওয়ার মতো সমস্যা থাকে। এছাড়াও নিচে বসে আপনি কাটাকাটি করতে গেলে দুই উরু একসাথে লাগিয়ে যদি পেটের উপরে চাপ দিয়ে কাটাকাটি করেন তাহলে আপনার পেটের মধ্যে চাপ পড়তে পারে। সেক্ষেত্রে শেষ তিন মাসেও বটি দিয়ে কাটাকাটি না করে চাকুর ব্যবহার করলে আপনি আরাম পাবেন এবং গর্ভস্থ সন্তানের কোনো ঝুঁকি বাড়বে না। রান্নার পরে বলছি এবারে থালা বাসন মাজার কথা। দাঁড়িয়ে দাঁড়িয়ে হালকা ময়লা থালা বাসন আপনি মাজতে পারেন, কোনো সমস্যা নেই। তবে পেটের উপরে চাপ দিয়ে থালা বাসন মাজতে যাবেন না। বিশেষ করে বসে বসে পেটের উপরে চাপ দিয়ে থালা বাসন না মাজাই ভালো।
এছাড়াও দাঁড়িয়ে দাঁড়িয়েও আপনি অনেক ময়লা, বড় কোনো হাঁড়ি বা ডেক বা কড়াই যেগুলো ময়লা হয়েছে সেগুলো শরীরের উপরে চাপ দিয়ে মাজতে যাবেন না। এতে করে আপনার পেটের মধ্যে মারাত্মক রকমের চাপ পড়তে পারে আর এমন কাজ মিসক্যারেজের সম্ভাবনাকে অনেক বেশি বাড়িয়ে দেয়। এখন অনেকেই বলতে পারেন আমরা সব রকমের কাজ করি, আমাদের কোনো রকম সমস্যা হয় না। আগেই বলে রাখছি, সকল গর্ভবতী নারীদের শরীর কিন্তু একরকম নয়। আপনার শরীর যেভাবে কাজ করছে আরও একজনের শরীর যে সেভাবে কাজ করবে ব্যাপারটা তেমন নয়। গর্ভাবস্থায় এমন কাজ করার কারণে কত নারীরাই গর্ভপাতের শিকার হন। তাই এই নয়টা মাস আপনি যদি একটু সতর্ক থাকেন তাহলে একটি সুস্থ শিশু জন্ম দিতে পারবেন। কাজ করবেন অবশ্যই, কিন্তু এমন কাজ যা আপনার ও আপনার শিশুর জন্য ভালো। এবারে বলছি গর্ভাবস্থায় ঘর ঝাড়ু দেওয়া এবং ঘর মোছার ব্যাপারে। গর্ভাবস্থায় একজন নারী ঘর ঝাড়ু দিতে পারেন, আর এর জন্য লম্বা ঝাড়ু ব্যবহার করে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝাড়ু দেবেন যেন পেটের ওপরে চাপ না পড়ে। অনেকেই বলে থাকেন গর্ভাবস্থায় ঘর মোছো তাহলে সহজেই নর্মাল ডেলিভারি হবে। কথাটি সত্য নয়। গর্ভাবস্থায় নিচে ঝুঁকে ঘর মোছার মতো কাজ করতে যাবেন না। আজকাল বিভিন্ন ধরনের মপ ও বালতি কিনতে পাওয়া যায় যেগুলোর সাহায্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে সুন্দর করে ঘর মুছে ফেলা যায়। আপনি যদি গর্ভাবস্থায় কাজ করতেই চান আর সে কাজটি যদি ঘর মোছার মতো কাজ হয় তাহলে আপনি তেমন বালতি ও মপের সাহায্যে আপনার ঘর পরিষ্কার করে নিন। এতে করে আপনার কাজও করা হলো, পাশাপাশি আপনার ঘরও পরিষ্কার হলো। গর্ভাবস্থায় আপনি এই সমস্ত হালকা পাতলা কাজ করলে আপনার শারীরিক কোনো ক্ষতি হবে না। আপনি যদি নর্মাল ডেলিভারিকে অনেক বেশি প্রাধান্য দিয়েই থাকেন তাহলে এই সমস্ত হালকা পাতলা কাজ করার পাশাপাশি আপনি ব্যায়াম করতে পারেন, যেমন butterfly exercise, squat position exercise আপনাকে নর্মাল ডেলিভারিতে সাহায্য করবে। পাশাপাশি হাঁটাহাঁটি করবেন। আসলে গর্ভাবস্থায় পুরোপুরিভাবে শুয়ে থাকতে এজন্য নিষেধ করা হয়, এতে করে গর্ভবতী মায়েদের ওজন বেড়ে যায়, ডায়াবেটিস ও ব্লাড প্রেশারের সম্ভাবনা অনেক বেশি বেড়ে যায় এবং নর্মাল ডেলিভারির সম্ভাবনা কমে যায়। আমি যেভাবে বলছি আপনি যদি সেভাবেই হালকা পাতলা কাজগুলোকে অনুসরণ করে করতে পারেন তাহলে গর্ভাবস্থায় আপনার নর্মাল ডেলিভারিও হবে আর অন্যান্য শারীরিক ঝুঁকিগুলো আপনার হবে না। গর্ভাবস্থায় যে সমস্ত মায়েদের টয়লেট পরিষ্কার করার মতো কাজ করতে হয় তাদেরকে আগেই বলে রাখছি, তারা অনেক বেশি সাবধান থাকবেন, কারণ এ ধরনের কাজ করতে গিয়ে পিছলে পড়ে যাওয়ার মতো ঘটনা অনেকেরই আছে। টয়লেট বা বাথরুম পরিষ্কার করার সময় কঠোর রাসায়নিক ব্যবহার করবেন না। এ সময় আপনি সবুজ ও পরিবেশ বান্ধব রাসায়নিক যেগুলো আপনার জন্য ফ্রেন্ডলি সে ধরনের রাসায়নিক ব্যবহার করবেন, না হলে এটি আপনার ও আপনার সন্তানের জন্য ক্ষতিকারক। এছাড়া আপনি হোয়াইট ভিনেগার, লেবু রস ও বেকিং সোডা দিয়ে কার্যকরী একটি পরিষ্কারক বানিয়ে নিতে পারেন, যা আপনার কোনো ক্ষতিও করবে না এবং আপনার টয়লেটকেও খুব ভালোভাবে পরিষ্কার করবে।
গর্ভবতী নারীরা স্বাচ্ছন্দ্যে ঘর পরিষ্কারের কাজ করতে পারেন, যেমন ঘরের আসবাবপত্রগুলো মুছে নিলেন, পাশাপাশি আপনার জানালার গ্লাস, দরজা, জানালার গ্রিল এ সমস্ত পরিষ্কার করতে পারেন। শুধু সতর্ক এতটুকু বিষয়ে থাকবেন, দীর্ঘ সময় পর্যন্ত আপনি ক্লান্ত হয়ে কাজ করতে যাবেন না, আর পেটের উপরে যেন চাপ না পড়ে। তবে খুব বেশি ধুলো ময়লা পরিষ্কার করা থেকে বিরত থাকুন। খুব বেশি ধুলো ময়লা পরিষ্কার করার আগে মুখে অবশ্যই মাস্ক লাগিয়ে নেবেন। এবারে বলছি গর্ভবতী মায়েদের কাপড় ধোয়ার ব্যাপারে। গর্ভবতী মায়েদের নিচে ঝুঁকে ভারী কোনো কাপড় ধোয়া উচিত নয় একেবারেই। চাইলে ওয়াশিং মেশিনে কাপড় ধুতে পারেন, অন্যথায় কাপড় ধোয়ার কাজটি আপনি অন্য কারো হাতে সোপার্দ করুন, কেননা এতে ভারী পানির বালতি টানার অনেক সম্ভাবনা থাকে, যা আপনার জন্য অনেক বেশি ঝুঁকিপূর্ণ। কাপড় না ধুলেও গর্ভাবস্থায় কাপড় ভাঁজ করে গুছিয়ে রাখা, কাপড় আয়রন করা এ জাতীয় কাজগুলো আপনি অনায়াসেই করতে পারেন। গর্ভাবস্থায় মশলা পাটায় বাটার মতো কাজ থেকে বিরত থাকুন। প্রয়োজনে আপনি ব্লেন্ডার ব্যবহার করুন, এতে করে আপনার কাজও সহজ হবে এবং পেটে চাপ পড়ার কোনো সম্ভাবনা থাকবে না। গর্ভাবস্থার যে কোনো পর্যায়ে অর্থাৎ শুরু থেকে শেষ পর্যন্ত আপনি চেষ্টা করবেন সিঁড়ি দিয়ে ওঠানামা একদমই না করতে। সম্ভব হলে লিফট ব্যবহার করুন। আপনি প্লেন জায়গায় হাঁটাহাঁটি করবেন, তবে হাঁটাহাঁটির জন্য সিঁড়িকে কখনোই বেছে নেবেন না। আপনার শয়নের কক্ষটি যদি উপরতলায় হয়, তাহলে গর্ভধারণের ব্যাপারটি নিশ্চিত করার পর আপনার শয়নের কক্ষটি নিচতলায় নিয়ে আসার চেষ্টা করুন। গর্ভাবস্থায় কখনোই ভারী কোনো জিনিস নিচ থেকে তুলতে যাবেন না, যেমন কোনো কিছু পড়ে গেলে উঠাতে যাবেন না, ভারী কোনো তোষক বা লেপ গোছাতে যাবেন না। আপনার যদি গর্ভাবস্থায় কোনো ধরনের পোষা প্রাণী থাকে, তার মলমূত্র পরিষ্কার করা থেকে পুরোপুরিভাবে বিরত থাকুন। নতুন মেহমান আসছে বলে অনেকেই কল্পনা করতে পারেন রুম একটু পেন্ট করে নেই, তবে এ সময় রুম পেন্ট করা থেকে বিরত থাকুন, কারণ এর স্মেল ও রাসায়নিক আপনার গর্ভের শিশুর ক্ষতি করতে পারে। দূরে যাতায়াত করা থেকে বিরত থাকুন। ভারী কিছু তোলা ও বহন করা থেকে বিরত থাকুন। আপনার শরীরে ঝাঁকি লাগে এমন কোনো কাজ করবেন না। দীর্ঘ সময় ধরে কোনো কাজে লিপ্ত থাকবেন না। মানসিক উত্তেজনায় ভুগছেন এমন কাজ করবেন না। দীর্ঘ সময় কাজ করে ক্লান্ত হয়ে যাবেন না। কাজের মাঝে মাঝে অবশ্যই বিরতি নিতে হবে। এই কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। তবে ভিডিও শেষে জানিয়ে রাখছি, এই সমস্ত সতর্কতাগুলো শুধুমাত্র একজন সুস্থ গর্ভবতী নারীর জন্য, অর্থাৎ যার কোনো শারীরিক সমস্যা নেই সেই সমস্ত সতর্কতা মেনে চলবেন। যাদের কোনো শারীরিক অসুস্থতা আছে, পানি ভেঙে যাওয়ার মতো সমস্যা, প্লাসেন্টা প্রিভিয়া বা মিসক্যারেজের মতো ইতিহাস আছে, বা চিকিৎসক যাদেরকে পুরোপুরি বেড রেস্ট নিতে বলেছে তারা পুরোপুরি বেড রেস্ট নেবেন, এ ধরনের কোনো কাজগুলো করতে যাবেন না। তো ভিউয়ার্স, আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে গর্ভবতী মায়েদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and.